দ্য ডিবেটে স্বাগত। আজ আমরা বৈভব গ্লোবাল লিমিটেড বা সংক্ষেপে ভিজিএলকে নিয়ে কথা বলবো। এটা এমন একটা কোম্পানি যারা মূলত জুয়েলারি আর লাইফস্টাইল পণ্য অনলাইনে বিক্রি করে। তো সম্প্রতি তাদের যে ত্রৈমাসিক আর্থিক ফলাফলটা প্রকাশিত হয়েছে, সেটা প্রথমবার দেখলে মনে হবে যে সবকিছু দারুণ চলছে। কোম্পানির ইতিহাসে প্রথমবারের মতো তাদের আয় ১,০০০ কোটি রুপি ছাড়িয়েছে, লাভও বেশ অনেকটা বেড়েছে। কিন্তু আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা একটু অন্য জায়গায়। এই যে একটা দারুণ ফলাফল আমরা দেখছি, এটা কি কোম্পানির একটা টেকসই প্রবৃদ্ধির চিহ্ন, নাকি এর আড়ালে এমন কোনো দুর্বলতা লুকিয়ে আছে যা ভবিষ্যতে একটা বড় ঝুঁকি তৈরি করতে পারে?
ঠিক তাই। আর আজকের আলোচনায় আমি এই দিকটার পক্ষেই কথা বলবো যে ভিজিএলের যে কৌশল এবং তাদের যে সমন্বিত ব্যবসায়িক মডেল, সেটা বাজারের কঠিন পরিস্থিতির মধ্যেও তাদের টিকিয়ে রাখার ক্ষমতা প্রমাণ করে। আমার মতে কোম্পানিটি দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য বেশ ভালোভাবেই প্রস্তুত।
আর আমি যুক্তি দেব যে এই বাহ্যিক সাফল্যের পেছনে কোম্পানির প্রধান বাজারগুলোর দুর্বলতা এবং কিছু অস্থিতিশীল বিষয় রয়েছে, যা তাদের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে।
চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, তো বৈভব গ্লোবালের তৃতীয় ত্রৈমাসিকের ফলাফলকে এক কথায় বলতে গেলে অসাধারণ বলা যেতে পারে। যেমনটা আমি বলছিলাম, কোম্পানি প্রথমবারের মতো এক কোয়ার্টারে ১,০০০ কোটি রুপির বেশি আয় করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ৯.১% বেশি। কিন্তু আমার কাছে তার চেয়েও গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাদের লাভের পরিমাণটা। তাদের মোট মুনাফার মার্জিন ৬৩% পৌঁছেছে। মানে হল, তারা প্রতি ১০০ টাকার বিক্রিতে অন্যান্য খরচ বাদ দেওয়ার আগে ৬৩ টাকা লাভ করছে, যা এই ইন্ডাস্ট্রিতে কিন্তু বেশ ভালো একটা সংখ্যা। শুধু তাই নয়, তাদের ইবিটিটিএ মার্জিন বেড়ে হয়েছে ১৩.২%। ইবিটিটিএ হল একটা কোম্পানির মূল ব্যবসা থেকে কেমন লাভ হচ্ছে সেটা বোঝার একটা উপায়, যেখানে সুদ বা ট্যাক্সের মতো বিষয়গুলো ধরা হয় না। তো এই বৃদ্ধিটা প্রমাণ করে যে তাদের কোর বিজনেসটা বেশ শক্তিশালী। সব মিলিয়ে কর দেওয়ার পর তাদের মুনাফা ৪১% বেড়ে ৯০ কোটি রুপি হয়েছে। এই সংখ্যাগুলো শুধু কাগজে কলমে সুন্দর দেখায় না, বরং এগুলো কোম্পানির একটা শক্তিশালী ব্যবসায়িক মডেলের প্রমাণ দেয়। এর পাশাপাশি তাদের কিছু কৌশলগত সাফল্যও কিন্তু চোখে পড়ার মতো। যেমন ধরুন, জার্মানির ব্যবসা এখন লাভজনক, যা আগে ছিল না। আর কোম্পানির হাতে আছে ২১৩ কোটি রুপি নগদ অর্থ।
এটা শুধু একটা সংখ্যা নয়, এটা তাদের কৌশলগত স্বাধীনতার প্রমাণ। এর মানে হল, অর্থনৈতিক মন্দা বা বাজারের অপ্রত্যাশিত পরিবর্তনে তারা শুধু টিকেই থাকবে না, বরং প্রতিযোগীরা যখন হিমশিম খাবে, তখন তারা নতুন কোনো ব্র্যান্ড অধিগ্রহণ বা প্রযুক্তিতে বিনিয়োগের মতো সাহসী পদক্ষেপ নিতে পারবে।
আপনি যে সংখ্যাগুলো তুলে ধরলেন সেগুলো অবশ্যই আকর্ষণীয়। বাইরে থেকে দেখলে মনে হবে কোম্পানি একদম উড়ে চলছে। কিন্তু একটু গভীরে তাকালে একটা অন্যরকম ছবি দেখা যায় যা আমাকে বেশ ভাবাচ্ছে। প্রথমত, কোম্পানির আয় বাড়লেও তাদের টিভি এবং ডিজিটাল এই দুটো ক্ষেত্রেই মোট বিক্রির পরিমাণ, মানে কতগুলো পণ্য তারা বিক্রি করেছে, সেই সংখ্যাটা কিন্তু কমে গেছে। এই যে 9.1% আয় বৃদ্ধি, এর প্রায় পুরোটাই এসেছে পণ্যের গড় বিক্রয় মূল্য বা অ্যাভারেজ সেলিং প্রাইস বাড়ানোর কারণে। অর্থাৎ তারা আগের চেয়ে কম জিনিস বিক্রি করছে, কিন্তু প্রতিটি জিনিসের দাম বেশি রাখছে। বিশেষ করে তাদের ডিজিটাল প্ল্যাটফর্মে, যেখানে গড় বিক্রয় মূল্য $32 থেকে বেড়ে $38 হয়েছে। আমার মূল প্রশ্নটাই এখানে, কম পণ্য বিক্রি করে শুধু দাম বাড়ানোর ওপর নির্ভর করে এই প্রবৃদ্ধিটা কতদিন টেকসই হবে? এর সাথে যোগ করুন তাদের মূল বাজারগুলোর দুর্বলতা। যেমন তাদের অন্যতম বড় বাজার যুক্তরাজ্যে আয় কমেছে 1.8% এবং তাদের প্রধান ব্র্যান্ড the jewellery channel বা টিজেসি এর বিক্রি সেখানে 6% কমে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবৃদ্ধি মাত্র 3%, যা মুদ্রাস্ফীতির সাথে তুলনা করলে প্রায় নেই বললেই চলে। আর সবচেয়ে উদ্বেগের বিষয় হল নতুন গ্রাহক বৃদ্ধির হার। একটা বিকাশমান ই-কমার্স কোম্পানির জন্য নতুন গ্রাহকই তো আসলে প্রাণ, কিন্তু তাদের নতুন গ্রাহক বেড়েছে মাত্র 2%। তাই আমার মনে হচ্ছে এই ইতিবাচক ফলাফলগুলো বেশ ভঙ্গুর এবং এটা ল্যাব গ্রোন ডায়মন্ডের মতো একটা নতুন আর উচ্চ মূল্যের পণ্যের উপর অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছে, যা কোম্পানির মূল ব্যবসা আর গ্রাহক ভিত্তির যে স্থবিরতা সেটাকে আড়াল করে রাখছে।
আপনি বিক্রির পরিমাণ কমার যে বিষয়টা তুলে ধরলেন সেটা গুরুত্বপূর্ণ। কিন্তু দেখুন, গড় বিক্রয় মূল্য বৃদ্ধিকে শুধু দাম বাড়ানো হিসেবে দেখলে আমার মনে হয় একটু ভুল হবে। আমি বিষয়টাকে দেখি একটা কৌশলগত পরিবর্তন হিসেবে। তারা এখন কম দামের অনেক পণ্য বিক্রি করার চেয়ে বেশি দামের বাছাই করা পণ্যের দিকে ঝুঁকছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল ল্যাব গ্রোন ডায়মন্ড বা এলজিডি। বর্তমানে এলজিডি কোম্পানির মোট খুচরা আয়ের প্রায় 10.7% যোগান দিচ্ছে, যার গড় বিক্রয় মূল্য প্রায় $250। এটা প্রমাণ করে যে কোম্পানিটি শুধু দাম বাড়াচ্ছে না, বরং তারা গ্রাহকদের যে পরিবর্তনশীল চাহিদা সেটার সাথে নিজেদেরকে মানিয়ে নিচ্ছে। আজকের দিনে অনেকেই তো প্রাকৃতিক হীরার বিকল্প খুঁজছেন এবং ভিজিএল সেই সুযোগটা কাজে লাগাচ্ছে। এটা আসলে কম মার্জিনের পণ্য বিক্রির চেয়ে প্রতিটি গ্রাহকের কাছ থেকে বেশি আয় করার একটা স্মার্ট কৌশল। তারা ভলিউম বা পরিমাণের খেলা থেকে বেরিয়ে এসে এখন ভ্যালু বা মূল্যের খেলাতে মনোযোগ দিচ্ছে।
আমি আপনার স্মার্ট কৌশল শব্দটার সাথে ঠিক একমত হতে পারছি না। আমার মতে এই কৌশল কোম্পানিকে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলছে। এলজিডি বা ল্যাব গ্রোন ডায়মন্ডের মতো একটা মাত্র ট্রেন্ডি পণ্যের উপর অতিরিক্ত নির্ভরশীলতা খুবই বিপজ্জনক হতে পারে। এটা অনেকটা সেই রেস্টুরেন্টের মতো, যারা তাদের মেনুর সব জনপ্রিয় মাঝারি দামের খাবার বাদ দিয়ে শুধু একটা দামি ট্রফল ডিশের উপর ভরসা করে বসে আছে। কিছুদিন হয়তো খুব ভালো ব্যবসা হবে, কিন্তু যদি ট্রফলের দাম হঠাৎ করে কমে যায় বা ধরুন মানুষের রুচি বদলে যায়, তখন কি হবে? বিক্রির পরিমাণ কমে যাওয়াটা একটা স্পষ্ট ইঙ্গিত যে তারা তাদের যে বিস্তৃত গ্রাহক শ্রেণী, তাদের সাথে সংযোগ হারাচ্ছে। হয়তো কিছু উচ্চবিত্ত গ্রাহক তারা পাচ্ছে, কিন্তু সাধারণ গ্রাহকরা কি মুখ ফিরিয়ে নিচ্ছে? আর নতুন গ্রাহক সংখ্যা যে মাত্র ২% বেড়েছে, তা তো এই যুক্তিকেই আরও জোরালো করে। উচ্চমূল্যের গ্রাহক আকর্ষণের এই কৌশলের কারণে হয়তো নতুন এবং সাধারণ গ্রাহকরা তাদের প্ল্যাটফর্মে আসতে দ্বিধা করছে।
আমি বুঝতে পারছি আপনি ঝুঁকির কথাটা কেন বলছেন, কিন্তু আমার মনে হয় আপনি একটা বড় বিষয় এড়িয়ে যাচ্ছেন। কোম্পানি কিন্তু শুধু এলজিডির ওপর বাজি ধরছে না, তারা একই সাথে তাদের ব্যবসার বৈচিত্র্যও বাড়াচ্ছে। যেমন তারা এখন লাইফস্টাইল পণ্যের দিকেও খুব গুরুত্ব দিচ্ছে। এই মুহূর্তে লাইফস্টাইল পণ্য তাদের মোট বিক্রির প্রায় ৩৫%, আর তাদের লক্ষ্য হল খুব দ্রুত এটিকে ৫০% নিয়ে যাওয়া। এর মানে হল জুয়েলারির পাশাপাশি তারা ফ্যাশন, ঘর সাজানোর জিনিস এবং অন্যান্য লাইফস্টাইল পণ্য বিক্রি করছে। যদিও তারা এই পণ্যগুলো নিজেরা তৈরি করে না, কিন্তু ৩০টিরও বেশি দেশে তাদের যে বিশাল সরবরাহকারী নেটওয়ার্ক আছে, তার মাধ্যমে তারা জুয়েলারির মতোই এখানেও উচ্চ মার্জিন বজায় রাখতে সক্ষম হচ্ছে। সুতরাং এটা শুধু একটি পণ্যের ওপর নির্ভরশীলতা নয়, বরং এটি একটি প্রদুমান্বিত কৌশলগত বৈচিত্র্য, যা তাদের ব্যবসাকে আরও স্থিতিশীল করে তুলবে। এটা দুর্বলতা নয়, বরং দূরদর্শিতা।
লাইফস্টাইল পণ্যে বৈচিত্র্য আনার যুক্তিটা শুনতে ভালো লাগছে, কিন্তু বাস্তবায়ন কি ততটা সহজ? আপনি যে লক্ষ্যের কথা বলছেন সেটা অর্জন করা বেশ কঠিন হতে পারে। এর একটা উদাহরণ দিই। লাইফস্টাইল ব্যবসার অংশ হিসেবে তারা সম্প্রতি মাইন্ডফুল সোলস নামের একটি ব্র্যান্ড অধিগ্রহণ করেছে। কিন্তু মজার বিষয় হল, ভিজিএলের হাতে আসার পর থেকে এই ব্র্যান্ডটির আয় প্রায় স্থবির হয়ে আছে, বাড়েনি। এটি স্পষ্টভাবেই প্রমাণ করে যে নতুন এবং বৈচিত্র্যময় ব্র্যান্ডগুলোকে কিনে নিয়ে সেগুলোকে বড় করা একটা বিরাট চ্যালেঞ্জ। মানে কাগজে কলমে বৈচিত্র্যের পরিকল্পনা করা এক জিনিস, আর সেটাকে সফলভাবে বাস্তবায়ন করে লাভজনক করা সম্পূর্ণ অন্য জিনিস।
মাইন্ডফুল সোলসের ঘটনাটি আমাকে এই বিষয়ে বেশ সন্দেহান করে তুলেছে।
আমি মানছি যে প্রতিটি অধিগ্রহণ বা নতুন উদ্যোগ শুরুতেই সফল হবে না, চ্যালেঞ্জ তো থাকবেই। মাইন্ডফুল সোলস হয়তো এখনও প্রত্যাশা পূরণ করতে পারেনি, কিন্তু এর বিপরীতে যদি আমরা জার্মানির ব্যবসার দিকে তাকাই, তাহলে কিন্তু একটা সফলতার চিত্র দেখতে পাই। জার্মানির বাজারটি তাদের জন্য নতুন এবং বেশ কঠিন ছিল, কিন্তু তারা এখন সেখানে লাভজনক। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তারা মাত্র ৫.১% আয় বৃদ্ধির মাধ্যমে ৬% ইবিডা মার্জিন অর্জন করেছে। এর মানে হল, খুব বেশি বিক্রি না বাড়িয়েই তারা তাদের পরিচালন ব্যবস্থা এতটা উন্নত করেছে যে ব্যবসাটি এখন লাভজনক। এটা তাদের অসাধারণ পরিচালন দক্ষতার প্রমাণ। জার্মানির এই সাফল্যটা অন্যান্য নতুন বাজারের জন্য একটা মডেল বা প্রুফ অফ কনসেপ্ট হিসাবে কাজ করতে পারে।
জার্মানি লাভজনক হওয়াটা অবশ্যই একটি ইতিবাচক খবর, কিন্তু আমরা কি প্রেক্ষাপটটা ভুলে যাচ্ছি? জার্মানি তাদের ব্যবসার একটি খুব খুব ছোট অংশ। কোম্পানির ৮০%-এরও বেশি আয় আসে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য থেকে। এই দুটো হলো তাদের প্রধান ইঞ্জিন, আর সেই ইঞ্জিন দুটোই এখন ধুঁকছে। আপনি জার্মানি ছোট সফলতার কথা বলছেন, কিন্তু আমরা কি মূল বাজারে ঝুঁকিটা এড়িয়ে যাচ্ছি না? যুক্তরাজ্যে আয় কমছে, মূল ব্র্যান্ড টিজেসি সংকুচিত হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে মাত্র ৩% প্রবৃদ্ধি, যা প্রায় না থাকারই সমান। যখন আপনার ব্যবসার দুটি সবচেয়ে বড় স্তম্ভই নড়বড়ে, তখন ছোট একটা জায়গার সাফল্য দেখে খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগ কোথায়? ভোক্তাদের আস্থা এখন কম এবং মূল্যবান ধাতুর দাম বেশি হওয়ায় সাধারণ মানুষ জুয়েলারির মতো শৌখিন পণ্য কেনা থেকে বিরত থাকছে। এই কঠিন বাস্তবতাটা তো অস্বীকার করা যায় না।
আপনি বিষয়টিকে কিছুটা একপেশেভাবে দেখছেন বলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, মূল বাজারগুলোতে চ্যালেঞ্জ আছে, আমি মানছি, কিন্তু কোম্পানি সেখানেও বসে নেই। যেমন যুক্তরাজ্যে তাদের মূল টিজিসি ব্র্যান্ডের বিক্রি কমলেও তারা যে আইডিয়াল ওয়ার্ল্ড নামের আরেকটি ব্র্যান্ড অধিগ্রহণ করেছিল, সেটির কিন্তু ১২% প্রবৃদ্ধি হয়েছে। এটা প্রমাণ করে যে তাদের অধিগ্রহণ কৌশলটি কাজ করছে এবং একটি ব্র্যান্ডের দুর্বলতাকে আরেকটি ব্র্যান্ডের সাফল্য দিয়ে তারা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, সেখানে ৩% প্রবৃদ্ধিকে আপাতদৃষ্টিতে কম মনে হতে পারে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে সেখানে আমদানির ওপর অতিরিক্ত শুল্কের মতো সমস্যা ছিল। এত কিছুর পরেও কোম্পানিটি তাদের সমন্বিত সাপ্লাই চেন এবং স্থানীয়ভাবে পণ্য তৈরির মাধ্যমে শুধু প্রবৃদ্ধিই ধরে রাখেনি, বরং তাদের মোট মার্জিনও বাড়াতে সক্ষম হয়েছে। এটা তাদের ব্যবসায়িক মডেলের স্থিতিস্থাপকতারই পরিচয় দেয়।
এটাকে আমি অতি আশাবাদী ব্যাখ্যা বলবো।
বাস্তবতা হল, যুক্তরাজ্যের মূল ভিত্তি টিজেসি ব্র্যান্ড সংকুচিত হচ্ছে এবং মার্কিন যুক্তরাজ্যের ৩% প্রবৃদ্ধি কোনোভাবেই উৎসাহব্যঞ্জক নয়। আর এটা শুধু আমার ব্যক্তিগত মত নয়। ভারতের অন্যতম প্রধান ক্রেডিট রেটিং এজেন্সি আইসিআরএ তাদের সাম্প্রতিক রিপোর্টে ভিজিএলের কিছু ঝুঁকির কথা স্পষ্টভাবে উল্লেখ করেছে। তারা বলেছে যে কোম্পানির ব্যবসা ভৌগোলিকভাবে কয়েকটি নির্দিষ্ট বাজারের, মানে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের ওপর অতিমাত্রায় কেন্দ্রীভূত এবং এই বাজারগুলোর অর্থনৈতিক মন্দার প্রতি তারা খুবই সংবেদনশীল। আমার মতে কোম্পানি এই ঝুঁকি এখনও কাটিয়ে উঠতে পারেনি, বরং বর্তমানে সেই ঝুঁকির মধ্যেই রয়েছে। তারা হয়তো কিছু ছোটখাটো সাফল্য পাচ্ছে, কিন্তু মূল ঝুঁকিগুলো আগের মতোই বর্তমান।
ঝুঁকির বিষয়টি আমি মানছি, কোনো ব্যবসারই ঝুঁকি ছাড়া চলে না। কিন্তু ভবিষ্যতের দিকে তাকালে কোম্পানির পরিকল্পনা বেশ স্পষ্ট এবং আত্মবিশ্বাসী মনে হয়। তারা অর্থবর্ষ ২০২৭-এর জন্য ৯ থেকে ১১% আয় বৃদ্ধি এবং ১০.৫ থেকে ১১% ইবিডা মার্জিনের একটা পূর্বাভাস দিয়েছে। এই আত্মবিশ্বাস কিন্তু আকাশ থেকে পড়েনি, এটি এসেছে তাদের প্রমাণিত কার্যকারিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশনের মতো প্রযুক্তির ব্যবহার এবং সফল অধিগ্রহণের অভিজ্ঞতা থেকে। আর আমি আবার তাদের ব্যালেন্স শিটের কথায় ফিরে আসব। তাদের হাতে যে ২১৩ কোটি রুপি নগদ অর্থ রয়েছে, সেটা যে কোনো অনিশ্চয়তা মোকাবেলা করার জন্য একটা বিরাট শক্তি। এটাকে আপনি একটা ওয়ার চেস্ট বা যুদ্ধকালীন তহবিল হিসেবে ভাবতে পারেন, যা দিয়ে তারা খারাপ সময় ব্যবসাকে ভাসিয়ে রাখতে পারবে অথবা ভালো কোনো সুযোগ পেলে, যেমন নতুন কোনো ব্র্যান্ড অধিগ্রহণের মতো, সেটাকে দ্রুত কাজে লাগাতে পারবে।
ভুল প্রমাণ করতে পারে। প্রথমত, ভিজিএলকে কিউভিসি এবং অ্যামাজনের মতো বিশাল এবং শক্তিশালী কোম্পানির সাথে প্রতিযোগিতা করতে হয়, যাদের সম্পদ এবং গ্রাহক ভিত্তি অনেক বড়। দ্বিতীয়ত, তাদের ব্যবসার একটা বড় অংশ, প্রায় ৩৯%, বাজেট পে স্কিমের মাধ্যমে হয়। এটা অনেকটা দোকানের নিজস্ব ক্রেডিট কার্ড সিস্টেমের মতো, যেখানে গ্রাহকরা পরে টাকা পরিশোধের সুযোগ পান। এই স্কিমটি বিক্রি বাড়াতে সাহায্য করে ঠিকই, কিন্তু এর সাথে অনাদায়ী ঋণের একটা বড় ঝুঁকিও তৈরি করে। যদি বেশি সংখ্যক গ্রাহক সময়মতো টাকা ফেরত না দেন, তবে কোম্পানির নগদ অর্থের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি হতে পারে। গত অর্থবৎসরেই তাদের প্রায় ৩১ কোটি রুপি অনাদায়ী ঋণ ছিল, যা কোনো ছোট অঙ্ক নয়। আর সব শেষে আমি আবার সেই নতুন গ্রাহক বৃদ্ধির কথায় ফিরে আসব। মাত্র ২% নতুন গ্রাহক বৃদ্ধি আমার কাছে সবচেয়ে বড় বিপদ সংকেত। আপনি কম সংখ্যক কিন্তু উচ্চমূল্যের গ্রাহক অর্জনের কৌশল নিতেই পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে যদি আপনার গ্রাহক সংখ্যায় স্থবিরতা আসে, তাহলে ব্যবসা বাড়বে কিভাবে? এই সংকেতটিকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না।
তাহলে সবশেষে বলা যায়, আমার দৃষ্টিকোণ থেকে বৈভব গ্লোবালের তৃতীয় ত্রৈমাসিকের ফলাফল একটি শক্তিশালী এবং অভিযোজনযোগ্য কৌশলের প্রতিফলন।
মুনাফার মার্জিন বৃদ্ধি, জার্মানিতে ব্যবসার ঘুরে দাঁড়ানো এবং ডিজিটাল ও ল্যাব গ্রোন ডায়মন্ডের মতো উচ্চ মূল্যের পণ্যের দিকে কৌশলগত পরিবর্তন, এগুলো সবই একটি বলিষ্ঠ ব্যবসায়িক মডেলের প্রমাণ দেয়। এই মডেলটি কঠিন বিশ্ববাজারেও শুধু টিকে থাকতে নয়, বরং লাভজনকভাবে বৃদ্ধি পেতেও সক্ষম।
আর আমার মতে, যদিও মুনাফার পরিসংখ্যান শক্তিশালী দেখাচ্ছে, তবে এটি বিক্রির পরিমাণ বৃদ্ধির পরিবর্তে মূল্যবৃদ্ধির একটি নড়বড়ে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো তাদের মূল বাজারগুলোতে স্থবিরতা এবং নতুন গ্রাহক সংখ্যায় উদ্বেগজনকভাবে সামান্য বৃদ্ধি তাদের দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির স্থায়িত্ব নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। অর্থনৈতিক চাপ, তীব্র প্রতিযোগিতা এবং অনাদায়ী ঋণের ঝুঁকি, এই মূল চ্যালেঞ্জগুলো এখনও বর্তমান এবং বেশ জোরালো।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে বৈভব গ্লোবালের এই চিত্তাকর্ষক আর্থিক পরিসংখ্যানের আড়ালে কৌশলগত পরিবর্তন এবং ক্রমাগত চ্যালেঞ্জের এক জটিল চিত্র রয়েছে। কোম্পানির বর্তমান কৌশলটি কি কঠিন সময়ে টিকে থাকার একটি অসাধারণ উদাহরণ, নাকি এটি শুধুমাত্র মূল্যবৃদ্ধির উপর ভরসা করে একটি উচ্চ ঝুঁকিপূর্ণ বাজি? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে। তবে বিষয়টি নিয়ে আরও গভীরে ভাবার এবং খতিয়ে দেখার সুযোগ রয়েছে।